সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বিশে নভেম্বর দু হাজার একুশ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় বাজারের সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের আজকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই কাহারোল হাট থেকে আহ শুকনো হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে। এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে এই হাটটি। তো আমরা চলেন একটু দামটা জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত বয়স চাচা? আগর, এখনো দাঁত হয় নাই। কত দাম চাচ্ছিলেন চাচা? সাতাশ। কত বলছে এখন পর্যন্ত? চব্বিশ বলছে। আর কত হলে বিক্রি করবেন চাচা? পঁচিশ হাজার হলে। এই যেটি সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। চাচা এটা আপনার? আপনার
হ্যাঁ হ্যাঁ, চার দুটা
কয় দাঁত? কয় দাঁত চাচা?
একবারে খা। মুখ চোখ ভেঙে এক একটা যাত্রার মতো চাই, রস সহ্য না বেড়ে।
কত কত চাইলেন চাচা?
আঠাশ আঠাশ।
কত বললেন চাচা? কত বললেন?
আমি দামে বলিনি এখন, নেন উনত্রিশ বলো।
দামে বলেন নাই। আঠাশ, আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো এ পাশে। ভাইয়া এটা কয় দাঁত বয়স ছিল? জোয়ান। আমরা একটু দেখি। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? ছাব্বিশ। কত বলে ভাইয়া? কত বলে? তেইশ। আর বিক্রির দাম লাস্ট চব্বিশ হাজার হলে ছেড়ে দেবেন। এই যেটা সর্বশেষ চব্বিশ হাজার,
আরে ড্যাম গরু হাতে পড়েছে।
লাস্ট চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটা দাম?
চা দাম আঠাইশ বাবা,
কত বলছে চাচা এখন পর্যন্ত? এখন পর্যন্ত কত দাম বলে?
বাইশ হাজার কয়।
বাইশ হাজার বলে।
দাম কত? দাম আঠাইশ। বেচবে কত? বাইশ দিব।
বাইশ বলছে, দেখাই বাইশ হাজার বলছে। এখানে দাম দর চলছে। আমরা একটু সামনের দিকে চলে যাই। এই যে এ পাশে দেখছি একটা চাচা, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? চব্বিশ। কয় দাঁত বয়স চাচা? কয় দাঁত বয়স? চার দাঁত। কত বলছে? আর কত হলে বিক্রি করবেন? সাড়ে পঁচিশ হলে। চব্বিশ বলছে, সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। চার দাঁত বয়সের এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই যে এ পাশে দেখছি
ছাব্বিশ কথা তো মাল আছে বেটা।
কত? ছাব্বিশ বলছে। কত চাইলেন লাস্ট?
আঠাশ।
সাতাশ। ছাব্বিশ আর সাতাশ। এই যে দেখেন চাচা, এটা কত দাম চাচ্ছিলেন? এটা
দাম মাত্র সাতাইশ হাজার।
মাত্র সাতাশ। কয় দাঁত বয়স? ছয় দাঁত। কত বলছে চাচা?
এই বিশ একুশ হাজার কয়, বাইশ হাজার।
বিশ একুশ হাজার, বাইশ হাজার। আর বেচা বিক্রির দাম লাস্ট? পঁচিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখেন, এটা কয় দাঁত বয়স ছিল? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এই জোড়াটা কত? ও এটা এটা কত টাকা চাচ্ছেন?
আমার এইটা চাচ্ছি আমি সাতাইশ হাজার।
সাতাশ। কত বললো এখন পর্যন্ত? চব্বিশ পঁচিশ। আর বিক্রির দাম কত?
আমি ছাব্বিশ হাজার দেবো।
ছাব্বিশ হাজার হলে। এই যে এটা ছাব্বিশ হাজার হলে। কয় দাঁত বয়স চাচা? কয় দাঁত?
বয়স হলো ষাট হাজার।
চার দাঁত। এই যে দেখেন, এগুলো কিন্তু মোটা তাজাকরণ করা যাবে, মানে যেগুলো মোটা তাজা হবে আমরা সেই গরুগুলোরই একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা? বিশ। কত বলছে ভাইজান?
দাম বলতে ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ। আর কত হলে রাখা যাবে? আঠাশ হাজার হলে। এই যেটা দেখেন, সর্বশেষ আঠাশ হাজার হলে। এটা কয় দাঁত বয়স ছিল? কয় দাঁত? জোয়ান। এই দেখেন, আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আর এ পাশেরটা ও পাশেরটা ওটাও একই, এটা পঁচিশ ছাব্বিশ হাজার হলে। এটা কয় দাঁত ছিল? জোয়ান। দেখছেন, এগুলো কিন্তু মোটা তাজাকরণ করা যাবে। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চাচা এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে?
সাতাইশ, আঠাইশ।
সাতাশ আঠাশ। আচ্ছা, কত হলে রাখবেন চাচা সর্বশেষ?
এটা রাখবো বা তিরিশ হলে ছাড়ি দেবো।
তিরিশ হাজার হলেই ছেড়ে দিবেন। এটা কয় দাঁত বয়স ছিল চাচা? দুই দাঁত বয়স। আপনারটা কত চাইলেন চাচা? বত্রিশ। কত বললো? কত? আঠাশ বলছে। কত হলে রাখবেন? তিরিশ হাজার টাকা। দাম তো বেশি মনে হচ্ছে অনেক। তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার যাবে না, একটু রেটটা বেশি মনে হচ্ছে, ওনার চাওয়া পাওয়া একটু বেশি আর কি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চাচ্ছেন?
এটা কোন চ্যানেল মানে?
কত টাকা দাম চাইলেন?
বত্রিশ।
কত বলে চাচা?
আঠাশ সাতাইশ।
আঠাশ সাতাশ। বিক্রির দাম তিরিশ হাজার হলে, যেটা সর্বশেষ তিরিশ হাজার যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে, যে এ পাশে একটা বেশ উঁচা লম্বা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত টাকা দাম চাচ্ছেন চাচা? বিয়াল্লিশ। কত বলছে এখন পর্যন্ত? কত বললো? বত্রিশ। আর বিক্রি করবেন কত হলে? পাঁচ হাজার, মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। দেখছেন যদিও বেশ অনেক উঁচা লম্বা, কিন্তু রেটটাও অনেক বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। শুকনো হাড্ডি সার গরুগুলো আজকে দেখছি যে আমদানির পরিমাণ অনেক বেশি হয়েছে। আর আপনারা জানেন যে আমদানি যদি বেশি হয় তাহলে কিন্তু রেটটা অটোমেটিক একটু কমে যায়। তো আজকে একটু দেখানোর চেষ্টা করছি এবং মনে হচ্ছে যে আজকে বাজারের দামটা কম আছে। ভাই ভালো আছেন? এটা কত টাকা চাইলেন ভাইয়া? উনত্রিশ। কত বলছে এখন পর্যন্ত? ছাব্বিশ, সাড়ে পঁচিশ। আর কত হলে বিক্রি করা যাবে? সাতাশের ভিতরে হলে বিক্রি হবে। দেখি ভাইয়া সরেন, সাতাশের মধ্যে। এটা কয় দাঁত বললেন? কয় দাঁত? কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা আচ্ছা। এটা কত চাইলেন চাচা? কত বলছে এখন পর্যন্ত? পঁচিশ ছাব্বিশ। কত হলে বিক্রি করা যাবে? আঠাশ।
আরে আঠারো ক পাগলা লোক, তাহলে কারকলা আসিবে।
যে সর্বশেষ আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
কাম নাই, যে কোনো দালাল কিনে দিয়ে আইলে হয়ে গেল।
এর পাশে আমরা আরো বেশ কিছু দেখছি। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
চাচা আইলে সবারে আইলে দাম অর্ধেক গেল।
সবারই আচ্ছা, একটু দামের ধারণা দেন আমাদের। এই যে এই যে লালটা, এটা কত টাকা চাইলেন?
এটা বত্রিশ।
বত্রিশ। কত বলছে? কত কত বললো?
পঁচিশ বলছে, ছাব্বিশ বলছে।
পঁচিশ ছাব্বিশ। আর বিক্রির দাম?
বেড়াটা দাম আঠাশ দাম ব্যক্তি
আঠাশ হাজার। যদি জ্ঞান যাবে আছে, সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, তো আমরা একটু দেখি। আহ এ পাশে চলে যাব আমরা। মোটামুটি দেখছেন যে আমদানির পরিমাণ কিন্তু অনেক বেশি হয়েছে। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
ভাই এটা দাম চাইছে পঁয়তাল্লিশ,
এত দাম বেশি ভাই, কত বললো?
বলতেছে ভাই উনচল্লিশ।
উনচল্লিশ পর্যন্ত বলছে। দেখছেন যদিও অনেক আহ, বেশ বড় সড়ো সাইজের আর কি। আর কত হলে রাখা যাবে?
ভাই চল্লিশ হলে দিব।
চল্লিশ হাজার টাকা যাবে? এত যাবে না, চল্লিশ হাজার টাকা বিক্রি করবে যেটা বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
খাওয়া তুমি ভাই।
দেখছেন যে এই পাশে কিন্তু একটু বড় সড়ো সাইজের যে আহ, গুলো বিক্রি হচ্ছে হাড্ডিসার, সেইগুলো একটু বিক্রি আহ, আহ, আছে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। কত বললো এখন পর্যন্ত? তিরিশ আঠাশ। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
উপরে হলে বিক্রি করে দেবো।
তিরিশের উপরে হলে। আচ্ছা আচ্ছা, এই যেটা তিরিশের উপরে হলে বিক্রি হবে। দাঁত কয়টা? দাঁত চার দাঁত। তো দেখছেন মোটামুটি আমরা আরেকটু দেখাই কালেকশন আজকে হাড্ডিসার গরু কালেকশন। এই যে দেখছেন আমরা যতদূর যাচ্ছি শুধুমাত্র হাড্ডিসারই দেখছি আজকে বাজারে, ব্যাপক হাড্ডিসারের আমদানি হয়েছে আজকে।